স্টুডেন্ট, আজকে আমরা আলোচনা করব জীবন বিকাশের স্তর। আমরা বৃদ্ধি বিকাশ কি, তাদের পার্থক্য, এগুলো আলোচনা করেছি। জীবন বিকাশের স্তর প্রথমে আমরা আগে বলবো যে স্তর কি, জীবন বিকাশের স্তর বলতে কি বোঝা হয়। বিকাশের আগের ভিডিওটা দেখলে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, বুঝবে বিকাশ হচ্ছে এখানে জীবনব্যাপী প্রক্রিয়া, জন্মের পর থেকে আমৃত্যু, লাইফ লং প্রসেস, সারা জীবন ধরে যে ব্যক্তির উন্নতি হচ্ছে সেটা হচ্ছে বিকাশ। এইবার আমি একতলার থেকে পাঁচতলায় উঠবো, এক লাফ দিয়ে তো উঠতে পারি না, ধাপে ধাপে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হয়। ঠিক সেরকমই এই যে সারা জীবনটা বিকাশ চলছে, তার কতগুলো ধাপ বা সিঁড়ি বা স্তরের কথা মনোবিদগণ বলেছেন। সেই স্তরগুলোকে বলা হচ্ছে জীবন বিকাশের স্তর, stage of human development. Human development অর্থাৎ মানুষের জীবন বিকাশ, তার কতগুলো ভাগ আছে, বিভিন্ন মনোবিদ বিভিন্নভাবে একে ভাগ করেছে প্রাচীনকাল থেকে আজ অব্দি যদি দেখি। যেমন আমাদের প্রাচীন শাস্ত্রে সেখানে মানুষের জীবন বিকাশের চারটি ভাগ করা হয়েছে। সেগুলো কি কি? প্রথম হচ্ছে শৈশবকাল বলা হয়েছে, তারপরে শৈশবকালকে বা একেই আর একটা কাল বলা হয়, সেটা হচ্ছে কুমার অবস্থা। শৈশবকালেরই আর একটা নাম হচ্ছে কুমার। দেখবে সে প্রাচীন বিভিন্ন ধারাবাহিক টাইপগুলো দিলে কুমার বলে ডাকা হয় শিশুদেরকে, কুমার। তারপরে দ্বিতীয় স্তর হচ্ছে বাল্যকাল, তৃতীয় স্তর হচ্ছে দ্বিতীয় স্তরটা গেল বাল্য, তৃতীয় হচ্ছে কৈশোর, কৈশোর বা কিশোর অবস্থা বলা হচ্ছে, যেটা বর্তমান কালেও আমরা বলবো কৈশোরকাল বা কিশোর অবস্থা। আর চার নম্বর হচ্ছে সেটাকে বলা যায় যৌবনকাল। এই চারটে ভাগেই সাধারণত আমাদের প্রাচীন শাস্ত্রে মানুষের জীবনকে ভাগ করা হয়েছে, শৈশব, বাল্য, কৈশোর বা কৈশোর এবং যৌবনকাল। কিন্তু আধুনিক মনোবিদগণ তার অনেকগুলো ভাগকে আবার চেঞ্জ করেছেন। যেমন আমরা যদি শিক্ষাবিদ রুশোর কথা আমরা সবাই শুনেছি, শিক্ষাবিদ রুশো, যাকে শিশুকেন্দ্রিক শিক্ষার জনক বলা হয়, সেই রুশো কিন্তু জীবন বিকাশের স্তরের অনেকগুলো ভাগ আলাদাভাবে দেখিয়েছেন। রুশো চার ভাগে ভাগ করেছেন, সেটা আমি বলছি। প্রথম হচ্ছে শৈশবকাল, বয়সগুলো আমি পরে বলছি। শৈশবকাল রুশোর মতে দ্বিতীয় স্তর হচ্ছে বাল্যকাল। প্রথম বললাম শৈশব, দ্বিতীয় বললাম বাল্য, তৃতীয় হচ্ছে কৈশোর বা অ্যাডোলেসেন্স পিরিয়ডের কথা বলেছেন, আর চার বলেছেন যৌবনকাল। রুশো এই জীবন বিকাশের স্তরকে চার ভাগে ভাগ করেছেন। প্রথমটা মোটামুটি এটা হচ্ছে জন্ম থেকে 5 বছর বয়সের কথা বলেছেন। প্রথম হচ্ছে জন্ম থেকে 5 বছর, তারপরে এটাকে বলেছেন মোটামুটি 5 থেকে, এটা কিন্তু রুশোর মতে, মোটামুটি 5 থেকে 12 বছর দ্বিতীয় স্তরের কথা বলেছেন। তারপরে বলেছেন তিনি 12 থেকে 15 বছর কালকে কৈশোরকাল এবং 15-র পরবর্তী সময়ে যৌবনকাল হিসেবে ভাগ করেছেন। তাহলে আমাদের প্রাচীন শাস্ত্রে বলেছে 4 প্রকার, শিক্ষাবিদ বা মনোবিদ রুশো বলেছেন 4 প্রকার। দুজনের দুটো কিন্তু তফাৎ আছে, ভাগের মধ্যে নামের তফাৎ আছে, বয়স ভেদে তফাৎ আছে। কৈশোর, বাল্য, শৈশব, বাল্য, কৈশোর, যৌবনকাল। এখানে এইগুলো উল্লেখ করার একটাই কারণ, শর্টে 1 নম্বরে থাকতে পারে যে রুশো জীবন বিকাশের স্তরের কটি ভাগে ভাগ করেছেন এইভাবে করে। এবারে মনোবিদ আর্নেস্ট জোন্স, খুব ইম্পর্টেন্ট, পরেও বলবো কেন ইম্পর্টেন্ট। আর্নেস্ট জোন্স মানুষের জীবন বিকাশের স্তরকে, ব্যক্তির জীবন বিকাশের স্তরকে 4 ভাগে ভাগ করেছেন। প্রথম হচ্ছে শৈশবকাল, 0 থেকে মোটামুটি 5 বছর বয়সের কথা বলেছেন। 0 থেকে কেন বলছি, মানে জন্মের পরের দিন থেকে তো 1 বছর হচ্ছে না, এই জন্য 1 বছর হতে গেলে তো 365 দিন লাগবে। জন্ম থেকে বা 0 থেকে 5 বছর বয়সকাল পর্যন্ত বলেছেন শৈশবকাল। তারপরে বাল্যকাল মোটামুটি 12 থেকে 5 থেকে 12 বছর। তার তৃতীয় স্তর হচ্ছে কৈশোর বা যৌবনকাল, এইটা মোটামুটি তিনি বলেছেন 12 থেকে 18 বছর। আর প্রাপ্তবয়স্ক 18 বছরের পরবর্তী সময়কালে। আর্নেস্ট জোন্স কয় ভাগে ভাগ করেছেন জীবন বিকাশের স্তরকে? 4টে স্টেজের কথা বলেছেন, শৈশবকাল, বাল্যকাল, কৈশোরকাল, প্রাপ্তবয়স্ককাল। এবারে মনোবিদ পিকুনাস, আমি এই ভাগগুলো আর তোমাদেরও বলছি না মুখস্থ করবার কথা। পিকুনাস 10 ভাগে ভাগ করেছেন মানুষের জীবন বিকাশের স্তরকে, প্রাক বয়স, প্রাক ভূমিষ্ঠ থেকে শুরু করে এরকম 10 ভাগে ভাগ করেছেন পিকুনাস তার মানুষের জীবন বিকাশের স্তরকে। আবার শিক্ষার স্তর অনুযায়ীও অনেক শিক্ষাবিদ মানুষের জীবন বিকাশের ভাগ করেছেন। কয় ভাগে ভাগ করেছেন সেটা বলেছেন 5 ভাগে। কিরকম আমি সংক্ষেপে শুধুমাত্র টাচ দিচ্ছি একটু। এক হচ্ছে তোমার যে প্রাক প্রাথমিক স্তর, যেহেতু শিক্ষার স্তর অনুযায়ী প্রাক প্রাথমিক স্তর। আর একটা হচ্ছে নিম্ন প্রাথমিক স্তর, প্রাক প্রাথমিক, নিম্ন প্রাথমিক। 3 নম্বর হচ্ছে উচ্চ প্রাথমিক, আর 4 নম্বর হচ্ছে নিম্ন মাধ্যমিক, আর 5 নম্বর হচ্ছে তোমার উচ্চ মাধ্যমিক। এই 5টি ভাগের কথা অনেকে বলেছেন। তাহলে শিক্ষা স্তর অনুযায়ী ব্যক্তির জীবন বিকাশকে কয় ভাগে ভাগ করা যায়? 5 ভাগে। প্রাক প্রাথমিক, আর হচ্ছে নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক, নিম্ন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। প্রাক প্রাথমিক, নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক, নিম্ন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। এই 5 ভাগে ভাগ করা যায় শিক্ষা স্তর অনুযায়ী। আর্নেস্ট জোন ব্যক্তি জীবন বিকাশে কয় ভাগে ভাগ করেছেন? 4 ভাগে। পিকুনাস কয় ভাগে করেছে? তোমার যে 10 ভাগে। রুশো কয় ভাগে ভাগ করেছেন? 4 ভাগে। এইবার কথা হচ্ছে এই যে এক একজন তো এক এক ভাবে বলেছেন, তাহলে ব্যক্তির জীবন বিকাশের কটি ভাগ আমরা পড়ব? এই এত বিতর্ক অনুযায়ী সমস্ত মনোবিদগণ মিলে একটি নির্দিষ্ট সিদ্ধান্তে এসেছেন যে ব্যক্তির জীবন বিকাশকে চার ভাগে ভাগ করা যাবে। অনেকটা আর্নেস্ট জোন্সের যে শ্রেণী বিভাগ সেটাকেই সমর্থন করেছে প্রায় সবাই। অর্থাৎ ব্যক্তির জীবন বিকাশকে চার ভাগে ভাগ করা যায়, তবে বয়স স্তরটা একটু চেঞ্জ হয়েছে। ব্যক্তির জীবন বিকাশের স্তর হচ্ছে চারটি: শৈশব, বাল্য, কৈশোর বা বয়ঃসন্ধি আর প্রাপ্তবয়স্ক। শৈশবকাল বা ইনফ্যান্সি, বাল্যকাল বা চাইল্ডহুড, কৈশোর বা অ্যাডোলেসেন্স আর প্রাপ্তবয়স্ক বা অ্যাডাল্টহুড। এই চার ভাগে ভাগ করেছে। এদের বয়স স্তরটা শুধু একটু চেঞ্জ হবে, আমি সেই বয়স স্তরটা এখানে উল্লেখ করে দিচ্ছি। তাহলে আর্নেস্ট জোন্সের যে চারটি ভাগ ছিল, বয়সটা শুধু একটু চেঞ্জ করে দিয়েছি। দেখো এটাই প্রথম হচ্ছে শৈশবকাল, জন্ম থেকে 5 বা 6 বছর বয়স পর্যন্ত। জন্ম থেকে বলছি এখানে 1 বছর কেন বলছি না, 1 বছর হতে গেলে 365 দিন লাগে, 364 দিন অবধি 1 ইয়ার বলা যাচ্ছে না, 1 বছর বলা যাচ্ছে না। এই জন্য হয় 0 থেকে নয় জন্ম থেকে, জন্ম থেকে 5 বা 6 বছর বয়স পর্যন্ত। এখানে বলতেই পারো 5/6 কেন, 5 থেকে 6 এটা একটা এভারেজ। সবার যে আমি বিকাশের বৈশিষ্ট্য সবার ক্ষেত্রে একই রকম হয় না। 5 বছর পূর্ণ হয়েছে, আজ থেকে 5-6 বছর শুরু হলো মানেই সে বাল্যকালে পড়ে গেল, এইরকম কোনো ব্যাপার নেই। কিন্তু একটা এভারেজ ধরে নেওয়া হয় মোটামুটি 5-6 বছর বয়স পর্যন্ত, জন্ম থেকে বা 0 থেকে 5-6 বছর বয়স পর্যন্ত হচ্ছে শৈশবকাল। বাল্যকাল এই 5-6 বছর বয়স থেকে মোটামুটি 10-11 বছর বয়স পর্যন্ত এই কালটাকে বলা হচ্ছে বাল্যকাল বা তোমার যে চাইল্ডহুড। আগেরটা ছিল ইনফ্যান্সি, এটা হচ্ছে চাইল্ডহুড। এবার কৈশোর বা বয়ঃসন্ধিকাল, ব্যক্তি জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট, পরে ডিটেলস সব পড়াবো আমি। বয়ঃসন্ধিকাল, বয়ঃসন্ধিকাল বা কৈশোর মোটামুটি 12 থেকে 18-19 বছর বয়স পর্যন্ত। ধরে রাখবি টিনেজার। টিনেজার কথাটা কেন এসছে? টিনেজ কথাটি প্রত্যেকেরই মোটামুটি 13 থেকে 19, প্রত্যেকের পেছনে একটি করে টিন আছে, মানে 13, 14, 15, 16, 17, 18, 19, আগে পরে কারো পেছনে টিন নেই। এই এজে যারা থাকে তাদের বলা হয় টিন এজার। টিন এজে যারা থাকছে তাদের বলা হচ্ছে, অর্থাৎ 13 থেকে 19 মোটামুটি এই সময়কালটাকে বলা হচ্ছে কৈশোর বা বয়ঃসন্ধিকাল, তোমরা যে স্টেজটায় রয়েছো। লাস্ট হচ্ছে প্রাপ্তবয়স্ক, অ্যাডাল্টহুড, অর্থাৎ এর পরবর্তীকালে সে একজন ব্যক্তি, পুরুষ বা মহিলা যিনি হন না, তিনি একটা প্রাপ্তবয়স্ক স্তরে, অ্যাডাল্ট পর্যায়ে পৌঁছে। এই হচ্ছে জীবন বিকাশের স্তর। তাহলে যদি ইন জেনারেলি আসে ব্যক্তির জীবন বিকাশের স্তর কয়টি, বা জীবন বিকাশ অনুযায়ী ব্যক্তির জীবনকে কটি ভাগে ভাগ করা যায়? চারটি: শৈশব, বাল্য, কৈশোর, প্রাপ্তবয়স্ক। শৈশবের সময়কাল 0 থেকে 5-6 বছর পর্যন্ত, বাল্যকাল 5 বা 6 থেকে 11-12 বছর পর্যন্ত, 12-13 লিখলেও কোনো ভুল হবে না। থার্ড হচ্ছে কৈশোরকাল, মোটামুটি 11-12 বা 12-13 থেকে 18-19 বা 19-20 বা 20-21 থাকতে পারে কোনো বয়স সবটি। আর প্রাপ্তবয়স্ক 19-20 বছর বয়স থেকে পরবর্তী সময়কালটা হচ্ছে প্রাপ্তবয়স্ক স্তর। এ হলো জীবন বিকাশের স্তর। নেক্সট ক্লাসে আমরা শৈশবকালের বৈশিষ্ট্য এবং তার চাহিদাগুলি খুব সহজভাবে আলোচনা করব। ধন্যবাদ।